সাহেব আমার এক বন্ধু টাকার লোভে কিংবা অন্য কোনো কারণে একটা হিজরাকে বিয়ে করেছে এবং তাদের সাথে নাকি সে শারীরিক সম্পর্কও করে এটা কি সম্মত জানালে উপকৃত হতাম প্রিয় ভাইরা হিজরা সংক্রান্ত যে বিষয় ইসলামে সেটি মৌলিক বিষয় যেটা যে হিজরাদেরকে দুইভাবে ধরা হয় হিজরাদেরকে খুনসা বলা হয় খুনসার একটা হচ্ছে মুশকিলা আর একটা গায়রা মুশকিলা সংসারে মুশকিলা কাদেরকে বলা হয় যাদের লিঙ্গ নির্ধারণ করা কঠিন আরেকটা একটা গায়রা মুশকিলা মানে তার লিঙ্গ বোঝা যায় ছোটবেলায় লিঙ্গায় দিয়ে করে এর উপরে হিজরা নির্ধারিত হয় পুরুষের দিকে দিকে আধিক্য আধিক্য হলে হলে পুরুষ নারীর নারী তার যদি বুক স্ফীত হয় তাহলে বোঝা যাবে নারীর দিকে গেছে তার যদি ওঠে তাহলে বোঝা যাবে পুরুষের দিকে যাবে হিজরার যদি এরকম অবস্থা হয় বিপরীত লিঙ্গের কোনো সুস্থ মানুষ তাকে বিবাহ করতে পারে শরীয়তে আপত্তি নাই তবে ফোকায় কেরাম কঠোর একটা বিধান দিয়েছেন আপনি পয়সার জন্য অন্য কোনো কারণে তাকে বিয়ে করছেন কিন্তু তার সাথে আপনার যে যৌবিক চাহিদা আপনি করতে মিলন করতে পারেন না আপনি অন্য কোনো অঙ্গে তার সাথে যৌন চাহিদা পূরণ করেন শরীয়ত যেটাকে কঠোরতম নিষেধ করেছে যেই অঙ্গে আল্লাহ হারফুল আলমিন বা যৌবিক চাহিদা পূরণ করতে বলেছেন এর বাহিরে কোনো অঙ্গে যৌবিক চাহিদা পূরণ করার জন্য যদি হয় এটা তাহলে কঠোর আরাম এখন যেই ব্যক্তি এই কাজ করেছেন তার কাছে শুনতে হবে উনি যদি তার যেদিকে অগ্রগামী সেই দিকের ফতো অনুযায়ী তার মিলন হয় আছে কিন্তু বিয়ে কেবল নাম মাত্র মূল ঘটনা হচ্ছে সে অন্য জায়গায় তার যৌন যৌনতা চরিত্রার্থ করে তাহলে এইটা হারাম এইটা শরীয়ত আপনাকে অ্যালাউ করবে না আশা করি আপনার উত্তর পেয়েছেন